ক্যামত পর্যন্ত আনেওয়ালাম বলা সমস্ত মহামতিদের উদ্দেশ্যে আমার আল্লাহ বয়ান করলেন যুবকেরা শোন যে আল্লাহ পৃথিবী বানাইলম। যে আল্লাহ বানাইল পরকাল বানাইল যে যেটার মালিক সেই মালিকে বলতে যে দুনিয়া কোনো শান্তির জায়গা নয় দুনিয়া চিরস্থায়ী নয় দুনিয়ার নিয়ামত কোনো নিয়ামত নয় এর চেয়ে গে কোটি গুণ নিয়ামত আমি আল্লাহ তোর জন্য পরকালে রাখছি দুনিয়ার যত বড় হন কিন্তু ঐডা কোনস্থাই কথা হয় না আর রব্বে কারীম বলে বান্দা শুন একটা জান্নাতি যদি জান্নাতে যায় আমি আল্লাহ তার একটা রাজত্ব দিব এই রাজত্বটা হবে এই পৃথিবীর 10টা পৃথিবীর সমান জুরে গংশমান একটা জামান বন্ধা যদি জান্নাতে যায় একটা দুইটা নয় এই পৃথিবীর দশটা পৃথিবীর